হ্যালো ভিউয়ার্স, ইনি হচ্ছে আপনাদের সবাই বর্তমানে বাংলাদেশের সব থেকে ভাইরাল ব্যক্তি, যিনি হচ্ছে প্রায় সকল ছেলেদের Crush. তো ইনার কিছু আস্তাগফিরুল্লাহ মার্কা ছবি আপনাদেরকে দেখাবো এবং বলবো ইনাকে আপনারা Crush হিসাবে মানেন কি মানেন না, এবং দেখিয়ে দিব ইনার আসল চরিত্রটা। তো চলুন আগে ছবিগুলো দেখি, তারপর কিছু কথা বলি।
টাঙ্কিয়া আমার সেদা হইয়া গেছে, পানি থাকে না। হাইরে টাঙ্কিয়া আমার।
বিশ্বাস করেন ভাই, কোনো ভালো মানুষ যদি ওনার ইনস্টাগ্রাম আইডিতে ঢুকে তাহলে অজু না করে বের হতে পারবে না। অবশ্যই তার ইনস্টাগ্রাম ঘোরার পর তাকে ওই ব্যক্তিকে অজু করা লাগবে, কারণ ওনার ছবিগুলো এত আস্তাগফিরুল্লাহ মার্কা, এত সুন্দর। ও ভাই, আর আমি আসলে কি বলবো, ক্রমে গিয়ে আর এইসব ছবি দেখা লাগবে না। এখন ইনস্টাগ্রামে ওনার আইডিতে গেলে এইসব ছবি দেখা যাবে। 2 মাস পর রোস্টিং এ ব্যাক করেছি এবং এই মেয়েকে নিয়ে রোস্টিং শুরু করেছি, প্রিয়া জান্নাত প্রিয়াকে নিয়ে। তো চলুন এখন থেকে রোস্টিং ধারাবাহিকভাবে চলবে। আর হ্যাঁ, আপনারা যারা রোস্টিং দেখতে চান অবশ্যই বলবেন কাকে রোস্ট করবো, একদম ফাটিয়ে দিব। এখনের রোস্ট হবে আরো কড়া, আগে থেকে আরো ভালো।